কয় না, আমি জাকাত দেইনি, দেব না, দেওয়ার কোনো। কয় তুমি জাদু মন্ত্র পড়ে আমার হাঁটু পর্যন্ত গাড়াইছ। মুসা কয়, আচ্ছা কোন জাদু দেখা যাক। উপরে তো সব মাথার উপরে চাপছে সব। মুসা দ্বিতীয়বার বললেন, ইয়ার তো খুঁজি হে জমিন, ওকে ধরো। এইবার একেবারে দুই হাতের গোড়া পর্যন্ত দপাস করে দূর গাড়াইছে। এ দূর গাড়ানোর পরে এইবার ডরাইছে হারামজাদা। মুসা আমার আর গাড়াইও না, আমার উডাও, জাকাতের বাবা দিমু, জাকাতের বাবা দেব। ঠেলার নাম, ঠেলার নাম। আজকে জাকাত দেবে না, জাকাতের বাবা দেবে। আল্লাহ কোরআনে বলছেন এইভাবে তার শেষ কথাটা, ফাখাসাফনা বিহি অবিদারিহিল আরদা। কারুনকে তার টাকা পয়সা বাড়িঘর সহ আমি জমিনে। প্রত্যেক দিন সে তার নিজের হাতের 3.5 হাত করে নিচের দিকে যাইতেছে। প্রত্যেক দিন 3.5 হাত তার হাতের।